Hello everyone, welcome to you all in your trustworthy educational channel SOURO SHIKSHA. Higher secondary third semester, আমাদের তো এক্সাম একেবারে দোরগোড়ায়, eighth of September two thousand twenty five. তো যাই হোক, সেটা আমাদের তো ওএমআর অ্যান্সার শিটের যে গাইডলাইন্স সেটা মেনে আমাদের এক্সাম হবে। তো সেই গাইডলাইন্সটা একবার আমরা রিপিট করে দিতে চাই তোমাদের কাছে, তাহলে ব্যাপারটা আরও তোমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমেই অ্যান্সার শিটটা দেবে, একদম রিল্যাক্স কুল মাইন্ডেড হয়ে ভালো করে ফিল আপ করবে। মাথায় রাখবে তোমার জন্য কিন্তু একটাই ওএমআর শিট বরাদ্দ হবে। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো এক্সাম কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ক্লিয়ারলি ইনস্ট্রাক্ট কিন্তু রয়েছে, তাই একদম বি কেয়ারফুল। প্রথমত ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, ঠিক আছে, ওএমআর শিট ফিল আপ করার ব্ল্যাক বল পেন, ওকে। এরপর ওএমআর শিটটা তোমাকে দেওয়া হলো। তারপর তুমি প্রথমেই যেটা কাজ করবে, একদম first of all first of all তোমাকে কি করতে হবে না, প্রথমেই এই যে মাঝ বরাবর আসবে, ঠিক লেখা থাকবে full signature of the candidate, আশা করি দেখতে পাচ্ছ, ওকে। সেখানে তুমি তোমার নামটা অ্যাজ পার ইন অ্যাডমিট, অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডে যেটা রয়েছে সেটা কিন্তু পুরো ব্লক লেটারে অর্থাৎ ক্যাপিটাল লেটারে তোমার কিন্তু লিখতে হবে। তো প্রথমেই তুমি তোমার নামটাকে লিখে নাও, সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবো, ওকে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে। ফার্স্ট কাজ তোমার কমপ্লিট হয়ে গেল। তাহলে এক নাম্বার কাজ হলো তুমি তোমার নামটাকে পুরোভাবে ভালো করে ব্লক বা ক্যাপিটাল লেটারে লিখে নিলে, হয়ে গেল। ঠিক তারপরে কি করব, ঠিক ওর নিচেই দেখো লেখা আছে সাবজেক্ট, দেখতে পাচ্ছ? সেই সাবজেক্ট, ধরো আজকে আমরা ইংলিশ এক্সাম দেবো, তাহলে আমরা সাবজেক্ট কি লিখবো গো? ইংলিশ, তাহলে সেটা লিখে নাও, কিন্তু সেটা মাথায় রাখবে সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবো, ইংলিশ। ব্র্যাকেটে তুমি লিখতে পারো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ওকে। তাহলে প্রথমেই তুমি তোমার নাম লিখে নিলে, ঠিক তারপরে সাবজেক্ট নেম অ্যান্ড ব্র্যাকেটে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। যদি বেঙ্গলি এক্সাম হতো তাহলে ব্র্যাকেটে লিখতাম ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আর এখানে বেঙ্গলি, দুটো কলাম ক্লিয়ার হয়ে গেল। ঠিক তারপরে আমরা কি করব না, ওএমআর শিটটা স্ক্রল করে নেব, চলে আসবো আমরা রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বারে কি করব, তোমার যে রেজিস্ট্রেশন কার্ড দিয়েছে সেটা তোমার কাছে থাকবে, ভালো করে দেখে দেখে নাম্বারগুলো ফিল আপ করবে। ধরে নাও নাম্বার রয়েছে zero two three four seven eight two one one two, ধরো এইভাবে তোমার সিরিয়াল নাম্বারটা রয়েছে। তুমি কি করবে, প্রথমে আগে ভালো করে লিখে নিলে নাম্বারগুলো, তারপর তোমার যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেখানে থাকবে রোল আলাদা করে এবং নাম্বার আলাদা করে। সেখানে নাম্বারটা তুমি রোলটা প্রথমে লিখবে one two three four five six, তোমার যেটা তুমি লিখবে সেটা, আমার এটা আছে তাই আমি এটা লিখলাম, কেমন। নেক্সট নাম্বার, নাম্বার কি লিখবো জিরো ওয়ান টু টু, তোমার অ্যাডমিট কার্ড যেটা থাকবে সেটাকে লিখলে। তারপর কি করব, কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, অর্থাৎ তোমাকে যখন কোশ্চেন দেবে তাতে প্রথমেই দেখবে একটা নাম্বার লেখা থাকবে কোশ্চেনটাতে, ওকে। সেই কোশ্চেনটা দেখার পরে তুমি কিন্তু নাম্বারটা লিখবে, বাট প্রথমেই তো তোমার কোশ্চেন দেবে না, সুতরাং এই কলামটা এখন বাদ রাখো। তারপর কোশ্চেন বুকলেট সেট, অর্থাৎ তুমি কোন সেটের কোশ্চেন পেয়েছো, চার সেটের কোশ্চেন হবে W X Y and Z, তুমি কোন সেটের পেয়েছো সেটা লিখবে, বাট তুমি তো প্রথমেই কোশ্চেন পাবে না, তাই এটাও বাদ আর এটাও বাদ দিলাম, ওকে। তাহলে এখন আমি কোশ্চেন পাইনি, তাই আমি রেজিস্ট্রেশন নাম্বারটা ভালো করে লিখলাম, রোল নাম্বারটা ভালো করে লিখে নিয়েছি, শান্ত মস্তিষ্কে বারবার করে বলছি, ওকে। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার জিরো আছে আছে প্রথমে আর কি করব, যে জিরোর ঘরটা নিচে খুঁজে বার করব। দেখো প্রথমেই জিরো রয়েছে, তাহলে খুব ভালো করে প্রথমে মার্ক করে নিলাম, তারপর গোল গোল ভালো করে করে দিলাম, কোনো যেন বাইরে রেখাটা না যায় এটা মাথায় রাখবো। তারপর কি রয়েছে টু, সেটা টু খুঁজে নিলাম, ঠিক আবার সার্কেল করে দিলাম, ওকে। এইভাবে প্রত্যেকটা নাম্বার এইভাবে সার্কেল করবে, এখানেও রোলেও নাম্বারেও হয়ে গেল। প্রত্যেকটা নাম্বার ওপরে থাকবে, নিচে দেখার পর সেই নাম্বারটিতে ভালো করে গোল গোল দাগ করে নেবে। তারপর কোশ্চেন পত্র দিয়ে দিল, প্রথমেই উত্তর করতে যাবে না, প্রথমেই কি করব, কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারটাকে দেখব, যেটা কোশ্চেন পেপারে থাকবে। ধরে নাও one two three four five six seven হলো। তারপর এখানেও ঠিক সেম প্রসেসে করে নিলে, ধরো তুমি ডাব্লিউ সেটের কোশ্চেন পেয়েছো, তাহলে এখানে কি লিখবো ডাব্লিউ, তারপর ডাব্লিউ এর পাশে কি করবো আবার না ভালো করে সার্কেলটা আমি করে দিলাম, ক্লিয়ার হয়ে গেল। তারপর সাবজেক্ট কোড, এটা ইনভিজিলেটরকে আস্ক করে নিও যে সাবজেক্ট কোডটা কি লিখবো, উনি বলবেন তারপর লিখবে। ওকে, নেক্সট। তাহলে ওপরের কাজটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। উড়িয়ে নিলাম। Full signature of the invigilator, অর্থাৎ যিনি গার্ডিংয়ে থাকবেন উনি ওখানে সাইন করবেন এবং সেন্টার কোডটাও উনি লিখবেন, মানে সাত নাম্বার আমাদের জন্য নয়, ঠিক আছে। আমরা one two three four five six eight nine এগুলো ফিল আপ করবো, সেভেনটা আমরা করবো না। তারপর চলে আসছো আমাদের অ্যান্সার। এক একটা কোশ্চেন সেটে দশটা করে তুমি উত্তর করতে পারবে। এই দেখো দশটা, কুড়ি, তিরিশ, চল্লিশ, তুমি কোশ্চেন পেপার পেয়ে গেলে। ধরো সাপোজ এইটা একটা আমার কোশ্চেন পেপার, আমি একটা স্যাম্পল দিচ্ছি তোমাকে, আমি স্যাম্পলটা দেখে নাও। ধরো এইটা একটা কোশ্চেন পেপার তোমার এসেছে। ধরো প্রথমে তুমি করছো গ্রামার সেকশনটা, গ্রামার এসছে, গ্রামার কত নাম্বারে গ্রামার আছে গো? ছাব্বিশ, মানে ছাব্বিশ থেকে গ্রামারটা শুরু হচ্ছে। প্রথমে তুমি চাইলে যে আমি গ্রামারটা করে নিই, তারপর আমি প্রোজ, পোয়েট্রি, প্লে ওগুলো করব। তো ছাব্বিশ নাম্বার শুরু হচ্ছে। ধরে নাও ছাব্বিশের যে প্রশ্নটি এসেছে তার উত্তর হচ্ছে অপশন ডি, ছাব্বিশের। তাহলে আমরা ছাব্বিশ নাম্বার চলে গেলাম, এই দেখো ছাব্বিশ। তাহলে ছাব্বিশ যদি ডি হয় তাহলে আমি গোল করে নিলাম, ছাব্বিশেরটা গোল করে নিলাম। ওকে, তারপর মনে পড়লো যে না আমি একটু প্রোজটাকে করে নিই। ধরো প্রোজের এক নম্বর উত্তরটা হচ্ছে বি এরটা, তখন এক নাম্বার কি করলাম বি। আশা করবো ক্লিয়ার। মানে আমরা যদি অ্যান্সার লিখে করি তাহলে এটা চাপের হয়ে যায় যে একের পর দুই, দুইয়ের পর ছয়, ছয়ের পর দশ করলে স্যার হয়তো বিরক্ত হবেন। এখানে স্যারের কোনো বিরক্তের কোনো কাজ নেই। আমি যেটাতে কমফোর্টেবল ফিল করব আমি সেটাই করব। আশা করব এইভাবে এক থেকে চল্লিশ পর্যন্ত তুমি ক্লিয়ার করতে পারবে। বাট কোশ্চেন পেপার পাওয়ার সঙ্গে সঙ্গে অ্যান্সার করতে বসো না, আগে তোমার কোশ্চেন পেপারে দাগ দিয়ে নেবে, তারপর আরামসে ক্লিক করে করে এক ওয়ান বাই ওয়ান হচ্ছে গাইডলাইন্স। তো একটা কথা বলতে ভুলে গেলাম, সে কথাটা হচ্ছে যে ধরো এমন হয়েছে বাই চান্স তুমি এগারো অপশানটা এ করেছো, নিয়ে মনে পড়ছে যে না এরটা হবে না বি এরটা হবে, তখন এরকম করে পরে বি এরটা একদম করবে না, বারবার করে বলছি, তোমার জন্য একটা ওএমআর শিটই কিন্তু বরাদ্দ হবে, তাই খুব ভেবেচিন্তে অ্যান্সার করে। একবার যদি অ্যান্সার পড়ে গেল ওটার কাটার কিন্তু উপায় নেই। তাই তার জন্যই বলছি কোয়েশ্চেন পেপারে অ্যান্সারটা করে নেবে, দাগ দিয়ে নিলে তারপর তুমি আরামসে চলে যাও কোথায় না আমাদের ওএমআর শিটে। আশা করবো ক্লিয়ার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই তো ফ্রুটফুল ভিডিও, তাই বন্ধুদের মধ্যে শেয়ার করতে একেবারেই ভুলো না। এবং আপকামিং ডেজে আমাদের সাজেশন ভিডিও আসতে চলেছে।